A bit. Oh, appeal. Appeal from Rabia and give it.
আইরিশদের হোয়াইট ওয়াশ করে সিরিজ জয় বাংলাদেশের নারী ক্রিকেটারদের। সিরিজ শুরুর আগেই ঘরের মাঠে নিজেদেরকে ফেভারিট বলে দাবি করেছিলেন টাইগ্রেস অধিনায়ক নিগার সুলতানা জ্যোতি। শুধু মুখে নয়, পারফরমেন্সেও তার প্রমাণ দেখিয়েছে লাল সবুজের প্রতিনিধিরা। তিন ম্যাচের ওয়ানডে সিরিজে আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করেছে বাংলাদেশের মেয়েরা। তৃতীয় ম্যাচে আইরিশদের সাত উইকেটে হারিয়েছে স্বাগতিকরা। এই সিরিজটি খুবই গুরুত্বপূর্ণ ছিল নাহিদা জ্যোতিদের কাছে, কারণ আসন্ন ভারত বিশ্বকাপে সরাসরি খেলতে হলে আইসিসি ওয়ানডে সুপার লিগে ছয়টি ম্যাচের সবকটিতেই জিততে হবে বাংলাদেশকে। এই ছয় ম্যাচের বাকি তিনটি খেলবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। তাই আয়ারল্যান্ডকে হোয়াইট ওয়াশ করে নিজেদের আত্মবিশ্বাস মজবুত করল টাইগ্রেসরা।
Oh, that one kept low inside edge and gets the big.
দোসরা ডিসেম্বর সোমবার আগে ব্যাট করতে নেমে বাংলাদেশকে একশো ছিয়াশি রানের লক্ষ্য দিয়েছিল আয়ারল্যান্ড। জবাব দিতে নেমে ছিয়াত্তর বল এবং সাত উইকেট হাতে থাকতেই জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এতে তিন শূন্য ব্যবধানে সিরিজ জয়ে ঘরে ফিরেছে স্বাগতিকরা। News desk, news plus.